আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে জুমার দিন, আজকে আমরা একটা মসজিদে নামাজ পড়তে এসেছি। দেখেন মসজিদটা হলো পাহাড়ের উপরে মসজিদ। আমি আপনাদেরকে সেই মসজিদটা দেখাই। দেখেন এটা মসজিদ। আপনাদেরকে মসজিদের নাজারাটা দেখায় যদি দেখাই, দেখেন ওই সাইডে আছে দেখেন পাহাড়, এই সাইডেও পাহাড় দেখেন। আর আমরা মসজিদটাও পাহাড়ের উপরে আছে। আর মসজিদের সামনে আছে কাঁঠাল গাছ, দেখেন কাঁঠাল লেগে রয়েছে। লোকেশনটা একদম সুন্দর লেগেছে মসজিদটা। আপনাদেরকে যদি এখান থেকে দেখায়, দেখেন এখানে একটা ফুলের গাছ আছে। মসজিদটা যদি দেখায়, দেখেন একটা মসজিদ, তলা টাইলস লাগানো, এখানে সুন্দর খিড়কি। আসলে মসজিদের এখনো কাম বাকি রয়েছে, কাম করতেছে। আসলে এই জায়গায় মসজিদটা দেখে খুব ভালো লেগেছে। একদম পাহাড়ের উপরে, কোনো নীরব জায়গা, কোনো মানুষের হাল্লা নাই, কিছুই নাই, একদম সুন্দর জায়গা মসজিদ আছে। দেখেন আমার পেছনে সেই মসজিদটা। আজ আমরা এখানে দেখি এখানে পাহাড়, দেখেন পাহাড়ের উপরে ওই লাইনের খোঁটা আছে। এক কথা যদি বলতে চাই, অসাধারণ। সামনে আম গাছ রয়েছে, এখানে কাঁঠাল গাছ রয়েছে, এদিকে মসজিদ রয়েছে, চারোদিকে পাহাড়, একদম গাছ, প্রকৃতি সুন্দর। আর যদি আমরা মসজিদে উঠতে হয়, পাহাড় যেহেতু পাহাড়ের উপরে, সেজন্য সিঁড়ি দিয়ে এরকম হেঁটে হেঁটে উঠতে হয়। আপনারা যদি মসজিদের বারান্দা থেকে বা মসজিদের খিড়কি থেকে তাকান, চারোদিকে পাহাড় দেখতে পারবেন, অসাধারণ ভিউ। এখন নামাজ পড়া শেষ, এখন সবাই সবার বাড়ির দিকে যাচ্ছে, আমরা বাড়িতে চলে যাব। দেখেন সবাই সিঁড়িতে নামতেছে, যেহেতু পাহাড়ের উপরে মসজিদ সেজন্য বহুত উপরে উঠতে হয়। এখন নামতে সম্ভবত নিচে নামতে হয়, কিন্তু আমরা আরও সুন্দর একটা দেখেন পিছন দিকে যদি তাকাই মসজিদটা কি অসাধারণ লাগছে। এখানে অজুখানা আছে, আপনার অজু করতে পারবেন, পানির কোনো সমস্যা নেই। আর আমরা যাব ওইখানে, আবারই কলা গাছ আছে, জাম্বুরা গাছ আছে, দেখেন কলা গাছ, জাম্বুরা গাছ, আরও সজনাই গাছ আছে। একদম সুন্দর একটা পরিবেশের মধ্যে এখানে একটা ঘর আছে। আর উপরে যদি তাকাই উপরে পাহাড়, এখানে সজনাই গাছ, একদম কি বলবো মানে অসাধারণ এক কথায়। আর আমাদের দেখেছি বহুত ভালো লেগেছে, এখন দেখে এখন আমরাও বাড়ির দিকে রওনা হব। খুব ভালো লেগেছে নামাজ পড়ে। এখন মসজিদে নামাজ টামাজ পড়ে এখন আমরা বাড়িতে যেতেছি। এখন আমি আপনাদেরকে রাস্তার অসাধারণ ভিউ আপনার দেখতে বুঝতে পারবেন কিরকম সুন্দর লাগে। আসলে অল্প আগে মানে বৃষ্টি পড়েছে, সেই জন্য বহুত ভালো লাগবে দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো, দেখবেন আপনারা।
আমরা দলংয়ের উপর দিয়ে যাচ্ছি, আর দেখেন এই সাইডে আছে নদী, দেখেন এখানে ফেরি,
কলম কলম
এটা তো কলং নদী। আর ওই সাইডে আছে পাহাড়, দেখা যদি দেখাই,
এটা এটা দেখাও, এটা দেখো কি জিনিস।
এটা একটা নাওয়ার মতন, কিন্তু এখানে মোটর রয়েছে, মোটর ফিটকার রয়েছে, এখান থেকে পানি উঠে। জানি না কোথায় পানি যায়, হতে পারে মানুষের খেতেবাতি, না হয় মানুষের বাড়িতে যায়, মানে এখানে পানি যায়। আর ওইটা দেখতে ওটা একটা ফেরি, ওইখানেও। আর একটা সবচেয়ে থেকে ভালো দৃশ্য হলো এটা পাহাড় যে দেখতে পাচ্ছেন, ওই সাইডেও পানি আছে, এই সাইডেও পানি, এই সাইডেও পানি, তিন সাইডে পানি। পানির মধ্যে পাহাড়টা, যদি পাহাড়ে ওঠা যায় কীরকম সুন্দর লাগবে। এই সাইডে দেখেন পাহাড়, নদী, এটা কলং নদী বলে। আর রাস্তার মধ্যে আপনারা কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন, রাস্তার দৃশ্য, রাস্তার কানেতে যে এত সুন্দর সুন্দর গাছ গোছালে আপনারা দেখতে পারবেন।
এই যে পাহাড়টা দেখো, কি পাহাড়।
আসলে আল্লাহ যে প্রকৃতি যে কত সুন্দর, আল্লাহর যে সৃষ্টি জগৎ যে কত সুন্দর, আপনারা যদি না দেখেন আপনারা বুঝতে পারবেন না। আসলে আপনারা দেখেন কিন্তু আপনারা গৌর ফিকির করেন না। আপনারা যদি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে যদি গৌর ফিকির করেন আপনাদের ইমান মজবুত হবে। সেজন্য আপনারা দেখে যান কীরকম কত সুন্দর লাগবে, আপনারা দেখবেন। যেহেতু পাহাড়িয়া জায়গা সেই জন্য বান্দর বহুত আছে। আস্তে আস্তে রাস্তার মধ্যে বান্দর দেখে গেলাম, আপনাদেরকে দেখা যাচ্ছে। দেখেন এই সাইড থেকে আর এক সাইডে পার হচ্ছে বান্দর। এরকম সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে না দেখাতে পারলাম না। আপনারা যদি দেখেন কিরকম সুন্দর, দেখেন আমার পিছনে আপনারা দেখেন পানি, আর দেখেন কি সুন্দর দৃশ্যটা। আপনারা যদি দেখেন এখানে রাস্তা, রাস্তার দুই সাইডে আছে গাছ, আর মাঝ দিয়ে রাস্তা দেখেন গাড়ি চলতেছে, আর কি সুন্দর পাহাড়। আচ্ছা আমি আপনাদেরকে দেখাই, এদিকে যদি দেখাই দেখেন এখানে একটা ঘর, চারোখানি ফাঁকা, কি সুন্দর পরিবেশ, একটা বিল্ডিং, কি সুন্দর জায়গা। আজ আমি এখানে আপনার পানি দেখাই, দেখেন কি সুন্দর লাগতেছে। আর এই দিকে যদি দেখায় দেখেন পুরোটা ফাঁকা। আর এখানে মানুষ ধান ক্ষেত করেছে, সমস্ত জায়গার মধ্যে ধান ক্ষেত আছে। আসলে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, আপনারা যদি না দেখেন আপনারা বুঝতে পারবেন না। সেজন্য আল্লাহর সৃষ্টি জগৎকে আপনারা দেখেন।